অষ্টম শ্রেণী তোমাদের নবম অধ্যায় তৃতীয় পরীক্ষার জন্যে আমি কতগুলো প্রশ্ন বলে দেব, বুঝিয়ে দেব, তোমরা একটু মন দিয়ে শোনো। অধ্যায়টা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি। এই অধ্যায়টা যদি নাম হতো হরমোন তাহলে খুব ভালো হতো। আসলে হরমোনটা বের হয় অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, আমাদের শরীরে যে ভেতরে গ্রন্থিগুলো আছে সেখান থেকে বের হয় হরমোন। এই হরমোন যদি নাম দিত তাহলে আমরা খুব ভালো বইটাকে বলতে পারতাম, কিন্তু অন্তঃক্ষরা গ্রন্থি সম্পর্কে তেমন কিছু আমাদের ধারণা দেয়নি, শুধু হরমোন দিয়ে আমাদের অধ্যায়টা ধারণা আছে। দেখো এখানটাতে বলেছে, দেখো সে বারবার মুখ দেখছে, গলার স্বর পাল্টিয়ে গেছে। মানে হরমোন যদি শরীরে যখন বের হবে একটা নির্দিষ্ট বয়সে শরীর থেকে হরমোন ক্ষরণ হয়, তার ফলে কিন্তু এগুলো ঘটে। ঠিক আছে, অন্তঃক্ষরা গ্রন্থির জন্য কিন্তু এটা নয়, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে বের হয় হরমোনটা। আমি ডিটেলসে তোমাদের সেটা বুঝিয়ে দিচ্ছি, কোথায় কোথায় আমাদের শরীরে অন্তঃক্ষরা গ্রন্থিগুলো আছে সেটাও বলে দেব। আজকে ভিডিও ওখানে গিয়ে শেষ হয়ে যাবে, পরে ভিডিও আর একটু আলোচনা করে দেব। দেখো মানে বড় ভিডিও দিই না, কারণ তোমরাও বেশি দেখতে চাও না আর আমাদেরও সময় থাকে না। এইখানে দেখো বুকটা ধুকপুক করছে, এটা হরমোনের প্রভাবে হয়। তারপর দেখো রাগি মানে বিশাল লম্বা হচ্ছে, কেউ ছোট হচ্ছে, এটাও কিন্তু হরমোনের প্রভাবে হয়। কোন হরমোনগুলো আমরা জানবো, সেই হরমোনটা কোথা থেকে বের হয় শরীরে সেটা জানবো। চিনি খেতে বারণ করেছে, অর্থাৎ একদম বারণ, অর্থাৎ কেটে গেলে শুকোতে চায় না, এটা সুগার হওয়া যেটা বলে, সেটাও কিন্তু হরমোনের প্রভাবে হয়। আর একটা কি এখানে মানে গলার সামনেটা উঁচু হয়ে গেছে, এটাও কিন্তু হরমোনের প্রভাবে হয়। এখন উচ্চতা অনুসারে কি কি পরিবর্তন হয়েছে এগুলো নিজেদের মতো লিখে নেবে, এটা বোঝাবার কিছু নেই। আমাদের যেটা বোঝাবার হলো হরমোন। দেখো এইখানে কথাটা এসে গেছে, এখানটা একবার দেখিনি, উচ্চতা, ওজন, কণ্ঠস্বরের পরিবর্তন, এগুলো কিন্তু একটা শরীরের পরিবর্তন ঘটায় কে, এই নিয়ন্ত্রক হলো কিন্তু হরমোন। মানে শরীরের পরিবর্তন ঘটানোর যে নিয়ন্ত্রণটা করে সেটা হচ্ছে হরমোন। স্যার হরমোনটা কি? আমরা ভিটামিন তো জানি, আমরা ভিটামিন সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আমরা জানি যে ভিটামিনের অভাবে দাঁত মানে পড়ে যায় বা হাড় মানে ওই মুখে ঘা হয়, তারপর শালকো হয় যেটাকে বলি, তার জিভে ঘা হয়, এইগুলো ভিটামিনের অভাবে হয়। ভিটামিন কিন্তু খেতে হয়, শরীরে তৈরি হয় না।
এই হরমোনটা শরীরে তৈরি হয়, কোথায় কোথায় তৈরি হয় একটু দেখে নাও। মাথা থেকে তৈরি হয়, মাথায় পিটুইটারি গ্রন্থি থেকে কিছু হরমোন বের হয়, মানে অনেকগুলো হরমোন কিন্তু মাথার এই পিটুইটারি গ্রন্থি থেকে বের হয়। আর একটা গলায় হয়, থাইরয়েড গ্রন্থি আছে ওখানে, সেখান থেকে বের হয়। একটা অ্যাডিনাল গ্রন্থি আছে, অ্যাডিনাল গ্রন্থি থেকে কিন্তু বের হয়। আর একটা জনন গ্রন্থি থেকে। এই যে আমাদের জনন গ্রন্থি, একই ছবি, হয়তো একটা মানে এদিক ওদিক কেটেছে মানুষটাকে, সেই জন্য দেখিয়েছে আর কি, কাটা ছবি দেখিয়েছে তো। তাহলে আমরা চার জায়গা থেকে হরমোন ক্ষরণ হয় আমরা জেনে গেলাম। তাই শরীরের যে পরিবর্তন, বারবার আয়না মুখ দেখা, চুলটাকে একটু পরিষ্কার করা, এগুলো কিন্তু একটা বয়স এলে হয়। সেই বলছি না, শরীরে নানা পরিবর্তন ঘটায় কিন্তু হরমোন। নিয়ন্ত্রকটাই হলো হরমোন। হরমোন আর কি কাজ, হরমোনটা কি আসলে? সে রাসায়নিক পদার্থ, মানে এই পিটুইটারি গ্রন্থি থেকে যেগুলো বের হয় বা অ্যাডিনাল গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাডিনাল গ্রন্থি থেকে যেগুলো বের হয় রাসায়নিক পদার্থ, ওর গুণ আছে। মানে যেখান থেকে বের হলো সেখানে কাজ করবে না, এখানে কোনো কাজই করবে না, এটা বের হয়ে হয়তো অন্য কোথাও গিয়ে কাজ করবে শরীরে, আবার বিক্রিয়া শেষে ধ্বংস হয়ে যাবে, কাজটা হয়ে গেল যেই। যেমন ধরো একটা হরমোন বলি, তোমাদের পরে ভিডিওতে সেটা আলোচনা হবে। যেমন অ্যাডিনাল গ্রন্থি থেকে একটা হরমোন বের হয়, এটা কিডনির দুপাশে আছে, মানে কিডনি বৃক্ষের দুপাশে, যাকে বলা হয় অ্যাড্রিনালিন হরমোন। ও আর একটা নাম আছে বিপদকালীন হরমোন, আরও নাম আছে জরুরিকালীন হরমোন, আবার একটা নাম আছে আপদকালীন হরমোন। বিপদ আপদ জরুরি কেন বলা হয়? যখন তুমি মনে করো রাস্তা দিয়ে যাচ্ছ, মনে করো একটা সাপের মতো কিছু দেখলে, অন্ধকারে একটু আবঝা অন্ধকারে যাচ্ছ, তোমার শরীরের লোম খাড়া হয়ে গেল, বুকটা ধুকপুক করতে লাগলো, চোখটা ঝাপসা দেখতে লাগলো, তখন কিন্তু ওই হরমোনটা ব্যাপক হারে বের হয়, দিয়ে মস্তিষ্ক তখন সুষুম্না কাণ্ড দ্বারা পরিচালিত হয়ে যায়, তুমি বুঝতে পারবে না, তখন সেই হরমোনটা বের হয়। সে বিপদে আপদে জরুরি সময় হরমোনটা বের হয়ে আমাদের হৃৎপিণ্ডটাকে রক্ষা করার চেষ্টা করে। এখন দেখো রাসায়নিক পদার্থ, রাসায়নিক দুরকমভাবে কিন্তু কাজ করে শরীরে। একটা রাসায়নিক সংযোগ স্থাপন করে শরীরে বিভিন্ন স্থানে, যেহেতু একটা রাসায়নিক পদার্থ, রাসায়নিক দূতও বলা হয়। আর একটা কিন্তু স্নায়বিক সংযোগ স্থাপন করে নার্ভে। তা দুটো সংযোগ স্থাপনও করে ওই রাসায়নিক পদার্থটা। ওই রাসায়নিক পদার্থটা বলতে শরীরে বিভিন্ন অঙ্গ, চারটি অঙ্গ আমরা থেকে দেখলাম শরীরে উৎপত্তি হয়ে তাই রাসায়নিক বার্তাবহ বলে। যেহেতু রাসায়নিক মানে সংযোগ স্থাপন করে, সেই জন্য বলা হয় রাসায়নিক বার্তাবহ। বার্তাটা নিয়ে এখানকার রাসায়নিক খবরটা এখানে নিয়ে, এখানকার খবরটা এখানে নিয়ে, বার্তা। তাহলে রাসায়নিক বার্তাবহ বলে কেন হরমোনকে? হরমোন যেহেতু দেহের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ স্থাপন করে, তাই রাসায়নিক পদার্থ, সেই জন্য রাসায়নিক বার্তা বলে, রাসায়নিক সংযোগ স্থাপন করে। আর কি গো, প্রয়োজন অনুসারে এরা মানে মাত্রা কমে গেলে প্রয়োজন আবার নতুন তৈরি হয়, হরমোন নষ্ট হয়ে যায়। এটা কাজ শেষ হয়ে গেলে হরমোন নষ্ট হয়ে যায়। আর উৎপত্তিস্থলে ক্রিয়া করে না, প্রোটিনের ব্যবহার কমিয়ে দেয়, ফ্যাটে ভাঙন বাড়িয়ে দেয়। স্বাভাবিক থেকে স্বাভাবিক কম ক্ষরণ হলে এগুলো কিন্তু ঘটে। তাহলে আমরা দেখলাম যে হরমোনের মানে কোথা থেকে, এটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কিন্তু এগুলো বের হয়, সেই জন্য অধ্যায়টার নাম হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। আসলে অন্তঃক্ষরা গ্রন্থিটা কি আর বহিঃক্ষরা গ্রন্থিটা কি আর মিশ্র গ্রন্থিটা কি, একবার জেনে নিয়ে আজকে ভিডিও শেষ করব। অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে শরীরে রক্তের মধ্যে সরাসরি মিশে যাবে, মানে রসের মতো, কোনো নালি দিয়ে বের হবে।